এক্সারসাইজটা কিন্তু এত সহজে করা যায় না, কারণ এটা করতে গেলে মাথাটা ভীষণ চাপ লাগে। অনেকে শুরু সময় দেখা যায় যে মাত্র দশ সেকেন্ড পনেরো সেকেন্ডই থাকতে পারে না, এরকম হয়। তো আমরা আজকে এই যোগব্যায়ামটা করব, দেখি কে কতক্ষণ করতে পারি। কি আঙ্কেল?
আচ্ছা, তুই প্রথমে শুরু করো।
হ্যাঁ, আমি শুরু করছি প্রথমে।
হ্যাঁ,
এখানে ভি পজিশন করে নিতে হয়। আগে পাটা একটু খেয়াল করেন
হুম হুম
কতক্ষণ থাকা যায়।
দেখো তুই কতটুকু সময় পারো।
আপনি কি টাইম দেখছেন?
না, টাইম দেখার দরকার নেই। মোটামুটি নির্বাচন করবে আমাদের যারা ভিউয়ার্স আছেন তারা।
তবে দাদু কিন্তু প্রায় আধা ঘন্টা থাকতে পারে সর্বোচ্চ, আর সর্বনিম্ন পাঁচ মিনিট। আমি তো এক মিনিট পরেই অফ। খুবই চাপ লাগে মাথার উপরে, রক্তের চাপ।
রক্তের চাপ, রক্তের চাপ আসে, অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তি বিপরীতে তো একটা রক্তের চাপ পুরোপুরি আসে। এটা কিন্তু ব্লাড প্রেশার রোগী কখনোই করতে পারে না। হ্যাঁ, এটা কিন্তু অনেক উপকারিতা আছে। অনেকে জীবনী শক্তি গাঢ় করতে চায়, বুঝেছো?
হুম,
সেটা কিন্তু গাঢ় হয় এটা করলে।
হ্যাঁ,
হুম
দেখতে পাচ্ছেন কিনা?
হুম বন্ধুরা, এবার আমি শীর্ষাসন করছি।
আঙ্কেলের কোনো সাপোর্ট লাগে না, আঙ্কেলের কোনো সাপোর্ট লাগে না, উনি সাপোর্ট ছাড়াই করতে পারে। এবং আমার তো গাছ সাপোর্ট লাগে সাধারণত, পেছন সাইডে গাছ থাকুক আর হচ্ছে দেয়াল থাকুক, একটা সাপোর্ট নেওয়া দরকার আছে, কারণ এটা পড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। শুকনো পাতা অনেক দিকে চারদিকে পড়ে আছে এবং প্রকৃতিটা অসম্ভব সুন্দর। এই প্রকৃতির মধ্যে করার একটা আলাদা মজা আছে। আঙ্কেল, মজা লাগছে না?
হ্যাঁ, মজা তো আছে। আমরা এই যে প্রকৃতির মাঝে আছি, কি উন্মুক্ত বাতাস, তাই না?
মজা সেই,
উন্মুক্ত বাতাস আছে, কি সুন্দর, তাই না? আবার এদিক মশাও কামড়াচ্ছে,
মশাও কামড়াচ্ছে, সেই মজা,
তার মশার সাথে একটা রিলেশন।
মশার সাথে রিলেশন।
না, একটা ব্যাপারটা হচ্ছে কি, আমরা তো পরে এসেছি, মশাদের আগে আবাসস্থল।
এই শীর্ষাটা করার চেষ্টা করবেন যারা, যাদের ব্লাড প্রেশার নাই তারা করার চেষ্টা করবেন। বিছানায় করবেন, বিছানাতে দেখা যাচ্ছে আপনি তিরিশ সেকেন্ড করুন, তিরিশ সেকেন্ড করলেও কোনো অসুবিধা নাই, এটাতেও কাজ হয়। এবং তিরিশ সেকেন্ড করার পরে আবার স্বাভাবিকভাবে বসে একটু শ্বাসটা একটু বড় করে নেওয়া, একটু বড় করে আস্তে আস্তে ছাড়া, নর্মালি আর কি, একটু বড় করে নেওয়া আর কি, গভীরভাবে একটু নেওয়া আর কি।
নর্মালি শ্বাস।
তারপর বসে এটা করার পরে আবার আপনি আরেকবার প্র্যাকটিস করবেন, তখন দেখবেন একটু বেশি পাচ্ছেন। তো শীর্ষাটা আশা করি সবাই প্র্যাকটিস করবেন। আর দাদুর এটা দেখে আসলে লাভ নেই, ভিডিও অনেক বড় হয়ে যাবে, এটা আসলে শেষ হবে না, অনেকক্ষণ ধরে হয়তো বা হবে। তো আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।